আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল, তার স্বভাবটা কেমন ছিল, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলছিলেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম,
وإنك لعلى خلق عظيم।
খলুকিল আজিম
নিশ্চয় আপনি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত, প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে ছিলেন, আমি তার জন্য খাবার তৈরি করছিলাম। কে বলছেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন, আমি এক সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে ছিলেন, আমি তার জন্য খাবার তৈরি করছিলাম। এমত অবস্থায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জন্য খাবার তৈরি করে নিয়ে আসলেন। তিনি বললেন, অর্থাৎ হাফসা আমার আগেই খাবার নিয়ে গেলেন, আমি দাসীকে বললাম ওটাকে উপর করে দাও, মানে কি ফেলে দাও। দাসীকে বলে দিলেন যে ওটা ফেলে দাও। হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে কে চলে গেলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে হাফসার কাছে চলে গেলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই যাচ্ছিলেন, সামনেই রাখতে যাচ্ছিলেন, অমনিতেই সে বাটি উপর করে ফেলে দিলেন। কে দিলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফলে পাত্রটি ভেঙে গেল এবং সমস্ত খাদ্য অর্থাৎ তরকারি পড়ে গেল।
নষ্ট।
সেই দৃশ্য দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খাদ্য, পড়ে থাকা খাদ্যগুলো তার দস্তরখানার উপরে রাখতে লাগলেন, সবগুলো নিয়ে জমা করে রাখতে লাগলেন। এমত অবস্থায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে পাত্র ছিল, কি ছিল?
পাত্র।
খাদ্যর পাত্র ছিল। সেটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফসার কাছে দিয়ে দিলেন এবং বললেন, এটা নাও, তুমি এর থেকে খাও, আর যেটা ভেঙে গেছে বাটি, যে পাত্রটা ভেঙে গেছে তার বিনিময় এই পাত্রটা নাও। অর্থাৎ যে পাত্রটা ভেঙে গেছে তার বিনিময়ে আর একটা পাত্র দিলেন কার কাছ থেকে নিয়ে? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে যেটা ছিল সেটাকে দিয়ে দিলেন খাদ্য সহ, আর বললেন তুমি এটা খাও, আর যেটাই পড়ে গেছে সেটা সবাই খেলেন। আর বললেন কি যে ওই পাত্রের বিনিময়ে পাত্র দিয়ে দিলেন। এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার। এরপরে তিনি বলছেন, এই খাদ্য ফেলাই দিলাম, পাত্র ভেঙে গেল এবং এই খাদ্য আবার তিনি কুড়িয়ে নিলেন, এরপরে তা খেলেন। এরপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের চাহনি অথবা তার মুখের কোনো ভাবমূর্তি পরিবর্তন হয়নি।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই দেওয়ার পরেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক পরিবর্তনের কোনো নমুনা দেখিনি, অথবা তিনি খারাপ কটু কথা বলবেন এটাও আমি দেখিনি। তাহলে সেই কথা কেমন হতে পারে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে খাদ্য ফেলা হলো, বাটি ভেঙে গেল, এরপরেও তার চেহারায় কোনো মলিনতা অথবা তার কোনো বিকৃতি কোনো কিছু আসেনি। তাই তার স্ত্রীরা বলতেন, ওয়াইন্নাকা আলা খুলুকিন আজিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেই সার্টিফিকেট দিয়েছেন।